মানুষের আগে নিজেকে জানা উচিত, এরপর পৃথিবী ও সৃষ্টিকর্তাকে জানা আবশ্যক একটা বিষয়। পৃথিবীর সবথেকে বড় উপহার হচ্ছে নিজেকে জানতে পারার সৌভাগ্য লাভ করা। এমন কোনো মানুষের সাথে বন্ধুত্ব করার সিদ্ধান্ত নিও না যদি সে তোমার চেয়ে উত্তম কেউ না হয়। অন্যকে জানা হলো জ্ঞান অর্জন করা, আর নিজেকে জানা হলো জ্ঞানের প্রদীপকে প্রজ্বলিত করা। যখন তুমি নিজেকে জানো তখন তুমি ক্ষমতাপ্রাপ্ত, আর যখন নিজেকে গ্রহণ করো তখন তুমি অপরাজেয়। নিজেকে জানো, নিজেকে গ্রহণ করো, নিজেকে ভালোবাসো। তুমি যেখানেই থাকো বা যাই করো না কেন। নিজেকে জানা একটি ভালো উক্তি, তবে সব পরিস্থিতিতে নয়। অনেক ক্ষেত্রে এটা বলাই শ্রেয় যে অন্যকে জানো। শুধু নিজেকেই বিশ্বাস করাই উত্তম, কেননা সেখানে অন্যের বিশ্বাসঘাতকতা করার কোনো সুযোগ বা ভয় নেই। নিজেকে জানো, নিজেকে গ্রহণ করো, নিজেকে ভালোবাসো, তুমি যেখানেই থাকো বা যাই করো না কেন। মানুষের পুরো জীবনটা হচ্ছে একটা সরল অঙ্ক। যতই দিন যাচ্ছে ততই আমরা তার সমাধানের দিকে যাচ্ছি। গর্ব না করাই গর্বের বিষয়, বড় হয়েও নিজেকে ছোট মনে করা গৌরবজনক। অসৎ মানুষ কাউকে কখনো সৎ মনে করে না, সবাইকে সে তার নিজের মতো ভাবে। অযাচিত দানই দান। চাহিলে অনেক সময় অনেক মানুষ চক্ষুলজ্জায়ও দান করে, তবে তাহা কিন্তু দান নহে। একজন জ্ঞানী ব্যক্তি যে তার আবেগকে সংযত রাখে না, সে মশাল ধরে থাকা অন্ধের মতো। সে অন্যকে পথ দেখায়, কিন্তু নিজেকে নয়। জ্ঞানীর হাত ধরা যায়, কিন্তু বোকার মুখ ধরা যায় না।
আমাদের শিক্ষার মধ্যে এমন একটি সম্পদ থাকা চাই যা কেবল আমাদের তথ্য দেয় না, সত্য দেয়, যা কেবল ইন্ধন দেয় না, অগ্নি দেয়। সাফল্যের মূল চাবিকাঠি হল আমরা যা ভয় পাই সেগুলো অপেক্ষা আমরা যা আশা করি সেগুলোর উপর আমাদের সচেতন মনকে প্রতিষ্ঠিত করা। নিজের লক্ষ্য ও স্বপ্নকে আপনার আত্মার সন্তান হিসেবে লালন করুন। এগুলোই আপনার চূড়ান্ত সাফল্যের নকশা হবে। অনুকরণে সফল হওয়ার চেয়ে মৌলিকতায় ব্যর্থ হওয়া ভালো। জীবন নিজেকে সন্ধান করার ব্যাপারে নয়, জীবন নিজেকে সৃষ্টির ব্যাপারে। ভালোবাসা এমন কিছু নয় যা আপনি খুঁজে পান, ভালোবাসা এমন একটি বিষয় যা আপনাকে খুঁজে পায়। আমরা কি তা আমরা জানি, তবে আমরা কি হতে পারি তা জানি না। সুখ সম্পদের মধ্যে থাকে না, সোনায় নয়, সুখ আত্মায় বাস করে। আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত একটি অলৌকিক ঘটনা যা আমাদের উপেক্ষা করার পরিবর্তে উপভোগ করা উচিত। যখন একটি অভ্যন্তরীণ পরিস্থিতি সচেতন করা হয় না, তখন এটি ভাগ্য হিসেবে বাইরে প্রদর্শিত হয়। দুর্বলেরা ভাগ্য বিশ্বাস করে, সবলেরা ভাগ্যকে ছিনিয়ে আনে। আমরা যখন দুর্দশাগ্রস্ত হই তখনই বারবার ভাগ্যের কথা স্মরণ করি। মানুষ কদাচিৎ একই সঙ্গে ভালো ভাগ্য ও শুভবুদ্ধি আশীর্বাদস্বরূপ লাভ করে থাকে। নিয়তি কোনো সুযোগের বিষয় নয়, এটি পছন্দের বিষয়। এটি অপেক্ষা করার জিনিস নয়, এটি অর্জন করার জিনিস। ভয় পাবেন না, আমাদের ভাগ্য আমাদের কাছ থেকে নেওয়া যাবে না, এটি একটি উপহার।
ভালোবাসা আমাদের আসল নিয়তি। আমরা একা জীবনের কোনো অর্থ খুঁজে পাই না, আমরা এটি অন্যের সাথে খুঁজে পাই। আপনার খারাপ সময় না থাকলে আপনি ভালো সময়কে উপলব্ধি করতে পারবেন না। কখনো কখনো ভালো মুহূর্তগুলি খারাপের চেয়ে অনেক বেশি ক্ষতি করে। ভালো এবং খারাপ সময় আছে, কিন্তু আমাদের মেজাজ আমাদের ভাগ্যের চেয়ে বেশি পরিবর্তিত হয়। জীবনে সর্বদা খারাপ সময়গুলি ভালো সময়ের দিকে নিয়ে যায়। খারাপ সময় থেকে সবসময় অনেক কিছু শেখার আছে এবং অনেক লোক যারা উন্নতি করে তারা পথ খুঁজে বের করার জন্য খারাপ সময় থেকে ভালো শিক্ষা পায়। নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের যোগ্যতার উপর ভরসা রাখো, নিজের শক্তির উপর বিনয়ী, কিন্তু যথেষ্ট আস্থা ছাড়া তুমি সফল বা সুখী হতে পারবে না। কাজের আনন্দের রহস্য এক কথায় নিহিত, শ্রেষ্ঠত্ব। ভালো কিছু করতে জানতে হলে সেটাকে উপভোগ করতে হয়। যতবার আমি ব্যর্থ হই এবং চেষ্টা চালিয়ে যাই তার উপর সরাসরি নির্ভর করে আমি কতবার সফল হতে পারব।